আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন ভাই কি বলে, বাংলাদেশে বুঝি এমন আইন কানুন আছে। দেখেন তার সাহসটা কেমন, সে কি বলতেছে। দেশে যদি এভাবে হয় তাহলে কিভাবে দেশ নিরাপদ থাকে, কিভাবে দেশ ভালো চলে। দেখেন সে মদ খাইতেছে আর সে বলতেছে কি আমার লাইসেন্স করা আছে। দেখেন ভিডিওটা,
ভাই আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আর আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারো লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
পেন্সিলটা কে
আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে এসেছি ভাই।
সঙ্গীর নাম কি?
ট্যুর আমি
আপনার কাছে
কি বুঝলেন ভাই? আপনারাই কমেন্ট করে জানান কি বুঝতে পারলেন, ফলাফল কি দাঁড়াইছে একটু আপনারাই বিবেচনা করেন।
হ্যাঁ, গাড়িতে পাইছে।
গাড়িতে
তো এই গাড়ি কার আপনার না?
না,
কার? আপনার সঙ্গী।
আপনি তো ছিলেন তাদের সাথে একসাথে, বাবার আপনারা একসাথে
মানে 40 পিস আবার পাইছে, আবার আপনি বলতেছেন আপনার কাছে পায় না, গাড়িতে পাইছে। আচ্ছা, আপনার নাম কি?
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
জুথি। বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। বাবার নাম কি?
বাবার নামও বলা লাগবো?
হ্যাঁ,
বলেন।
কি না বাবার নাম বলেন?
রহমান
রহমান। মায়ের নাম?
পারুল।
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু,
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে।
ততদিন ব্যবসা চলবে।
আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
আচ্ছা ঠিক।
আমার বাপের জন্মে কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
এখন এই মালগুলো আসলে কার?
এই যে 40 পিস ইয়াবা, এগুলো কার?
এনাদেরকে জিজ্ঞেস করে না।